আসসালামু আলাইকুম, আশিক বাইক গ্যালারির আরও একটি আপডেট ভিডিও নিয়ে আপনার মাঝে চলে আসলাম। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আশিক বাইক গ্যালারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমাদের কালেকশন আছে হচ্ছে 4B 2021 20-21-এর মডেলের একটি গাড়ি। এটা হচ্ছে রাজবাড়ি বিআর থেকে পেপারস কমপ্লিট করা আছে, খুবই ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। আপনারা যারা একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন অবশ্যই এই বাইকটা নিতে পারবেন। তো বাইকটা রান করছে হচ্ছে মাত্র 19,000 কিলোমিটার। বাইকটা খুবই যত্ন সহকারে চালানো হয়েছে, আমাদের এক আত্মীয়র কাছ থেকে বাইকটা ক্রয় করা আমরা নিছি। এটা হচ্ছে বাইকটার পেছনের কন্ডিশনটা, আপনাদেরকে একটু গাড়িটার কন্ডিশনটাই প্রথমে দেখিয়ে দিই। এটা হচ্ছে বাইকটার ইঞ্জিনের কন্ডিশনটা। ইঞ্জিনের একটা নাটও এই পর্যন্ত খোলা হয় নাই, 100% অরিজিনাল আছে। তো এটা হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন, কোথাও ভাঙা ফাটা স্পট স্ক্র্যাচ নাই। এটা হচ্ছে সামনের টায়ারের কন্ডিশনটা। তো এটা হচ্ছে গাড়িটার ওভারঅল বাম সাইডের কন্ডিশন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আছে। আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিই ইঞ্জিন কন্ডিশনটা। ইঞ্জিনের একটা নাটই পর্যন্ত খোলা হয় নাই, 100% original engine, untouch engine. তো এটা হচ্ছে বাইকটার বাম সাইডের কন্ডিশনটা, লুকটা আপনাদেরকে দেখিয়ে দেই। খুবই ফ্রেশ আছে, রাজবাড়ি বিআরটি থেকে পেপারস কমপ্লিট করা আছে, 2028 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আপ টু ডেট আছে। তো যারা এই বাইকটা আপনারা নিতে যাচ্ছেন অবশ্যই আশিক বাইক গ্যালারি থেকে বাইকটা নিতে পারবেন। আর আমাদের লোকেশন হচ্ছে রাজবাড়ী সদর, শ্রীপুর বাস টার্মিনাল। আমাদের শোরুমের নাম হচ্ছে আশিক বাইক গ্যালারি। আর এই বাইকটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র মাত্র 1,30,000 টাকা। তারপরও ইনশাল্লাহ আসেন, সম্মান করা হবে। তো যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটা ফেসবুকে অথবা ইউটিউবে দেখতেছেন অবশ্যই পেজটা লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনারা যারা বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে যাচ্ছেন অবশ্যই আসতে পারেন আশিক বাইক গ্যালারিতে। আমাদের ঠিকানা আবার বলে দিই, রাজবাড়ী সদর, শ্রীপুর বাস টার্মিনাল। তো ভিউয়ার সকলে ভালো থাকবেন, দেখা হবে আরও একটি ব্লগে। আসসালামু আলাইকুম।